ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলে, ও ইব্রাহিম, তুমি যদি চাও আমি এই আগুনকে নিভিয়ে দেই, এই আগুনকে ভস্ম করে দেই, এই আগুনকে পুড়ে ছারখার করে দেই।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদের অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ও ইব্রাহিম, তুমি যদি চাও আমি এই আগুনকে নিভিয়ে দেই, এই আগুনকে ভস্ম করে দেই, এই আগুনকে পুড়ে ছারখার করে দেই।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও জিব্রাইল, শোনো শোনো, আমি তো এমন রবের ইবাদত করি না যে রব চোখে দেখে না, যে রব কানে শুনে না, যে রব কোনো কিছু বোঝে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জিবরাইল, শোনো শোনো, আমি তো এমন রবের ইবাদত করি না যে রব চোখে দেখে না, যে রব কানে শুনে না, যে রব বোঝে না।
যদি সাহায্য চাইতেই হয় সেই রবের কাছে সাহায্য চাইব, তোমার কাছে নয়।
যদি সাহায্য চাইতে হয় সেই রবের কাছে সাহায্য চাইব, তোমার কাছে নয়।
আর আমার রব যদি আমাকে আগুনের মধ্যে পুড়ে দিয়ে আগুনের মধ্যে ফেলে সন্তুষ্টি হয়, তাহলে সেই রবকে আমি সন্তুষ্ট অর্জন করার জন্য একবার নয়, শত শত হাজার হাজার বার এইরকম আগুনের মধ্যে পুড়তে আমি ইব্রাহিম রাজি।
আর আমার রব আমাকে আগুনের মধ্যে পুড়ে দিয়ে আগুনের মধ্যে ফেলে সন্তুষ্টি হয়, তাহলে সেই রবকে আমি সন্তুষ্ট অর্জন করার জন্য একবার নয়, শত শত হাজার হাজার বার এইরকম আগুনের মধ্যে আমি ইব্রাহিম রাজি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর বের হয়ে তার নিজের কওমের লোকদের কাছে চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর বের হয়ে তার নিজের কওমের লোকদের কাছে চলে গেলেন।
তার কওমের লোকেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আগুন থেকে সহি সালামতে বের হয়ে আসার এবং রব্বুল আলামিনের নিদর্শন সচক্ষে দেখার পরেও তার কওমের লোকেরা তার প্রতি ঈমান আনতে রাজি হয় নাই।
তার কওমের ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে সহি সালামতে বের হয়ে আসার রব্বুল আলামিনের নিদর্শন সচক্ষে দেখার পর তার কওমের লোকেরা তার প্রতি ঈমান আনতে রাজি হয় নাই।
এক আল্লাহ আল্লাহকে এক অদ্বিতীয় হিসাবে গ্রহণ করতে রাজি হয় নাই।
এক আল্লাহ আল্লাহকে এক অদ্বিতীয় হিসেবে গ্রহণ করতে রাজি হয় নাই।
এই কথা ভেবে, এই চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মনটা বড্ড বেশি খারাপ হয়ে যায়।
এই কথা ভেবে, এই চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালামের মনটা বড্ড বেশি খারাপ হয়ে যায়।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি এই পৌত্তলিকতার স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে গেলে আমি আমার রবের ইবাদত স্বাধীনভাবে করতে পারবো, সুন্দরভাবে করতে পারবো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ইলা রাব্বি সায়াহদিন, আমি এই পৌত্তলিকতার স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে গেলে আমি আমার রবের ইবাদত স্বাধীনভাবে করতে পারবো, সুন্দরভাবে করতে পারবো।
এই কথা ভেবে, এই চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বস্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে নিজের জন্মভূমি ত্যাগ করে, নিজের বন জন্মভূমি ত্যাগ করে পবিত্র স্থান শামের দিকে রওনা হলেন।
এই কথা ভেবে, এই চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারা আলাইহিস সালাম নিজের জন্মভূমি ত্যাগ করে, নিজের জন্মভূমি ত্যাগ করে পবিত্র স্থান শামের দিকে রওনা হলেন।
যেতে যেতে তার স্ত্রীকে বললেন, শামের রাজা খুব চরিত্রহীনা, তার একটা বদ অভ্যাস রয়েছে, সেটা হলো যখন কোনো সুন্দরী মেয়ে দেখে তখন সঙ্গে সঙ্গে তার চরিত্র নষ্ট করে দেয়, তার সঙ্গে রাত্রি যাপন করে।
যেতে যেতে তার স্ত্রীকে বললেন, শামের রাজা খুব চরিত্রহীন, তার একটা বদ অভ্যাস রয়েছে, সেটা হলো যখন কোনো সুন্দরী মেয়ে দেখে তখন সঙ্গে সঙ্গে তার চরিত্র নষ্ট করে দেয়, তার সঙ্গে রাত্রি যাপন করে।
এজন্য এজন্য রাজামশাই প্রত্যেক এলাকাতে প্রত্যেক জায়গাতে তার এই কাজের জন্য হাজার হাজার শয়ে শয়ে লোক নিযুক্ত করে রেখেছে।
এই জন্য এই জন্য রাজামশাই এলাকাতে প্রত্যেক জায়গাতে তার এই কাজের জন্য হাজার হাজার শয়ে শয়ে করে রেখেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, এই জন্য আমি আমরা পরামর্শ করি, এজন্য আমি তোমাকে বলছি, আমরা যদি ওই রাজার কর্মচারীদের ওই রাজার কর্মচারীদের ফাঁদে পড়ে যায়, যদি হাতে ধরা পড়ে যায়, তখন আমরা ভাই বোনের পরিচয় দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে বললেন, এই জন্য আমি আমরা পরামর্শ করি, এই জন্য আমি তোমাকে বলছি, আমরা যদি ওই রাজার কর্মচারীদের ওই রাজার কর্মচারীদের হাতে পড়ে যায়, যদি হাতে ধরা পড়ে যায় তখন আমরা ভাই বোনের পরিচয় তাছাড়া ইব্রাহিম আলাইহিস সারা আলাইহিস সালাম চাচাতো ভাই বোন ছিলেন।
তাছাড়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম চাচাতো ভাই বোন ছিলেন। এই কথা ভেবে, এই কথা বলে, এই পরামর্শ করে ইব্রাহিম আর সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেতে লাগলেন।
এই কথা ভেবে, এই কথা বলে, এই পরামর্শ করে ইব্রাহিম আর সারা আলাইহিস সালাম যেতে লাগলেন।
যেতে যেতে শাম দেশের ভিতরে প্রবেশ করলেন।
যেতে যেতে শাম দেশের ভিতর প্রবেশ করলেন।
শাম দেশের ভিতরে যখনই প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে রাজার লোকজন এসে সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধরে ফেলে।
শাম দেশের ভিতরে যখন প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে রাজার লোকজন এসে সারা এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেলে।
ধরে ফেলার পর তারা নিজের ভাই বোনের পরিচয় দেয়।
ধরে ফেলার পর তারা নিজের ভাই বোনের পরিচয় দেয়।
কিন্তু এই কথা শোনার পরেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে রাজ দরবারে হাজির হয়ে যায়।
কিন্তু এই কথা শোনার পরেও ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালামকে নিয়ে রাজ দরবারে হাজির হয়ে যায়।
রাজা সাহেব যখন সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারাখানা দেখলেন, অবাক হয়ে গেলেন, পাগল পাড়া হয়ে গেলেন, অজ্ঞান হয়ে জামিনের মধ্যে পড়ে গেলেন।
রাজা সারা আলাইহিস সালামের চেহারাখানা দেখলেন, অবাক হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন, অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
কারণ এই রাজা মশার শত শত হাজার হাজার মেয়ে মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে, নিয়েছে, হাজার হাজার মেয়ে মানুষের সঙ্গে রাত্রি যাপন করেছে, কিন্তু এত সুন্দর মেয়ে মানুষ জীবনও কখনো দেখে নাই, এত সুন্দর মেয়ে জীবনে রাজামশাই কখনো দেখে নাই।
কারণ এই রাজা মশাই হাজার হাজার মেয়ে মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে, নিয়েছে, হাজার হাজার মেয়ে মানুষের সঙ্গে রাত্রি যাপন করেছে, কিন্তু এত সুন্দর মেয়ে মানুষ জীবনে কখনো দেখে নাই, এত সুন্দর মেয়ে জীবনে রাজামশাই কখনো দেখে নাই।
এই জন্য দেখার পরে রাজামশাই অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়।
এই জন্য দেখার পরে রাজামশাই অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়।
দেখবে কেমন করে রব্বুল আলামিন ওই জামানার ভিতরে সবচাইতে সেরা সুন্দরী হিসেবে সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে রব্বুল আলামিন তৈরি করে রেখে দিয়েছিলেন।
দেখবে কেমন করে রব্বুল আলামিন ওই জামানার ভিতরে সব চাইতে সেরা সুন্দরী হিসেবে সারা আলাইহিস সালামকে রব্বুল আলামিন
যখন রাজামশাইয়ের জ্ঞান ফিরে সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, এক সেকেন্ড দেরি করার সময় নেই।
যখন রাজামশাই জ্ঞান ফিরে সঙ্গে সঙ্গে তিনি এক সেকেন্ড দেরি করার সময় নেই।
তার কর্মচারীদেরকে বললেন, তাড়াহুড়া করে তোমরা আমার এই মহিলাকে, এই মেয়েটিকে আমার রাজ দরবারে আমার খাস কামরায় নিয়ে চলে এসো।
তার কর্মচারীদেরকে বললেন, তাড়াহুড়া করে তোমরা আমার এই এই মেয়েটিকে আমার রাজ দরবারে আমার খাস কামরায় নিয়ে চলে এসো।
এই কথা বলে এই কথা বলে রাজামশাই সঙ্গে সঙ্গে তার খাস কামরায় প্রবেশ করলেন।
এই কথা বলে এই কথা বলে রাজামশাই সঙ্গে সঙ্গে তার খাস কামরায় প্রবেশ করলেন।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন রাজার কর্মচারীগণ খাস কামরার দিকে যেতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের পাশে সেজদায় পড়ে গেলেন এবং বলতে লাগলেন, ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, এই বিপদ থেকে তুমি আমাদেরকে একমাত্র রক্ষাকারী রে আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করো আল্লাহ।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন রাজার কর্মচারীগণ খাস কামরার দিকে যেতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের পাশে সেজদায় পড়ে গেলেন এবং বলতে লাগলেন, বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, এই বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষাকারী রে আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমার সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করো আল্লাহ।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াখানা কবুল করে নিলেন।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াখানা কবুল করে নিলেন।
আর রাজ খাস কামরার ভিতরে যা কিছু হয় সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে রব্বুল আলামিন তুলে ধরলেন, লাইভ টেলিকাস্ট করলেন।
আর রাজ খাস কামরার ভিতরে যা কিছু হয় সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে রব্বুল আলামিন তুলে ধরলেন, লাইভ টেলিকাস্ট করলেন।
রাজামশাই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কি কথা বলে, কি আচরণ করে, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে তিনি দেখতে লাগলেন।
রাজা মশাই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কি কথা বলে, কি আচরণ করে, সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে দেখতে লাগলেন।
যখন রাজামশাই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র হরণ করার জন্য, নিজের কুবাসনা পূর্ণ করার জন্য হাত বাড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের হাতটা অবশ করে দিলেন একজন তিনি কে?
যখন রাজা মশাই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র হরণ করার জন্য, নিজের বাসনা পূর্ণ করার জন্য হাত বাড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে রাজা মশাইয়ের হাতটা অবশ করে দিলেন।
তখন রাজা মশাই বলে, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর তোমার দিকে হাত বাড়াবো না।
রাজা মশাই বলে, তুমি আমাকে মাফ করে দাও, আমি বাড়াবো না।
যখন সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাজা মশাইকে মাফ করে দিলেন, রাজা মশাইয়ের হাত অবশ্য ভালো হয়ে যায়।
যখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজা মশাইকে মাফ করে দিলেন, রাজা মশাইয়ের হাত অবশ্য ভালো হয়ে যায়।
তার মনের কুবাসনা পূর্ণ করার জন্য আবার সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকে হাত বাড়ালেন।
তার মনের কুবাসনা পূর্ণ করার জন্য আবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে হাত বাড়ালেন।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার হাত সহ দেহের যা কিছু রয়েছে মুখ বাদে সব কিছু অবশ করে দিলেন, বিকল করে দিলেন।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার হাত যা কিছু রয়েছে সব কিছু অবশ করে দিলেন, বিকল করে দিলেন।
তখন রাজা মশাই বলে উঠলেন, মা তুমি আমাকে মাফ করে দাও, আর একটা কথা বলি, তোমার কাছে আমি ওয়াদা করছি, সেটা হলো আজকে যদি আমি ভালো হয়ে যাই, আমি যতদিন এই জমিনে জীবিত থাকবে, এই জমিনে জীবিত থাকব, ততদিন পর্যন্ত আমি আর কোনো মেয়ের দিকে হাত বাড়াবো না।
তখন রাজা মশাই বলে উঠলেন, মা তুমি আমাকে মাফ করে দাও, আর একটা কথা বলি, তোমার কাছে আমি ওয়াদা করছি, সেটা হলো আজকে যদি আমি ভালো হয়ে যাই, আমি যতদিন এই জমিনে জীবিত থাকবে, এই জমিনে জীবিত থাকবো, ততদিন পর্যন্ত আমি আর কোনো মেয়ের না।
সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে দোয়া করলেন।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে দোয়া করলেন।
রব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়ে রাজা মশাইকে ভালো করে দিলেন।
রব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়ে রাজা মশাইকে ভালো করে দিলেন।
রাজা মশাই মুক্তি পাওয়ার পর, তার দেহের সব কিছু ভালো হওয়ার পর খুশি হয়ে সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্ত করে দিলেন।
রাজা মশাই মুক্তি পাওয়ার পর তার দেহের সব কিছু ভালো হওয়ার পর খুশি হয়ে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করে দিলেন।
শুধু মুক্ত করে দিয়েছেন এমনটা নয়, সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের সেবা করার জন্য একটা দাসী নিযুক্ত করে দিলেন।
শুধু মুক্ত করে দিয়েছেন এমনটা নয়, সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেবা করার জন্য একটা দাসী নিযুক্ত করে দিলেন।
সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাজার দরবার থেকে দাসী হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে নিজের জন্মভূমিতে নিজের জন্মভূমিতে চলে আসলেন।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজার দরবার থেকে দাসী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নিজের জন্মভূমিতে নিজের জন্মভূমিতে চলে আসলেন।
নিজের জন্মভূমিতে চলে আসার পর সুন্দরভাবে বসবাস করতে লাগলেন।
নিজের জন্মভূমিতে চলে আসার পর সুন্দরভাবে বসবাস করতে লাগলেন।
কয়েকটা বছর বসবাস করার পর, অতিবাহিত হয়ে যাওয়ার পর সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনেকটা বয়স হয়ে যায়, কিন্তু রব্বুল আলামিন তাদেরকে কোনো সন্তান দান করে নাই।
কয়েকটা বছর বসবাস করার পর অতিবাহিত হয়ে যাওয়ার পর সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স হয়ে যায়, কিন্তু রব্বুল আলামিন তাদেরকে কোনো সন্তান দান করে নাই।
এজন্য সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কলিজার টুকরা স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ও প্রাণের স্বামী, আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার তো অনেক বয়স হয়ে গিয়েছে, রব্বুল আলামিন হয়তোবা আমার আমার আর সন্তান আমার আর সন্তান দান করবেন না।
এজন্য সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও প্রাণের স্বামী, আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার তো অনেক বয়স হয়ে গিয়েছে, রব্বুল আলামিন হয়তোবা আমার আমার আর সন্তান আর সন্তান আমি চাই আমার জন্য আপনার বংশটা নির্বংশ হয়ে যাক, এটা আমি চাই না।
আমি চাই আমার জন্য আপনার বংশটা নির্বংশ হয়ে যাক, এটা আমি চাই না। অতএব আপনাকে আপনি একটা বিবাহ করুন, আপনার বংশটা রক্ষা হোক, এটা আমি চাই।
অতএব আপনাকে আপনি একটা বিবাহ করুন, আপনার বংশটা রক্ষা হোক, এটা আমি চাই।
স্ত্রীর কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন, আসলেই তো তাই।
স্ত্রীর কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আসলে তো তাই।
তখন সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরো পরামর্শ দিলেন, ও প্রাণের স্বামী, আমাদের যে দাসীটা রয়েছে হাজরা, এ দেখতে খুব সুন্দর এবং রব্বুল আলামিনের সব অনুগত বান্দা, খুব সুন্দর, ব্যবহার ভালো, দেখতে সুন্দর, রব্বুল আলামিনের সব ইবাদতগুলো সুন্দরভাবে করে।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো পরামর্শ প্রাণের স্বামী, আমাদের যে দাসীটা রয়েছে হাজরা, এ দেখতে খুব সুন্দর এবং রব্বুল আলামিনের সব বান্দা, খুব সুন্দর, ব্যবহার ভালো, দেখতে সুন্দর, রব্বুল আলামিনের সব ইবাদত সুন্দরভাবে করে।
আম আমি চাই আপনি তাকে মুক্ত করে দিয়ে, আজাদ করে দিয়ে তাকে আপনি বিবাহ করে নেন।
আমি চাই আপনি তাকে মুক্ত করে দিয়ে আজাদ করে দিয়ে তাকে আপনি
স্ত্রীর কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন, আসলেই তো তাই।
ইব্রাহিম আলাইহিস সালাম আসলে তো তাই।
এই কথা চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্ত করে দিয়ে, আজাদ আজাদ করে দিয়ে, স্বাধীন করে দিয়ে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিবাহ করলেন।
এই কথা চিন্তা করে ইব্রাহিম আলাইহিস হাজরা আলাইহিস সালাম আজাদ করে দিয়ে স্বাধীন করে দিয়ে হাজরা আলাইহিস সালাম বিবাহ করলেন।
আর বিবাহ করার পর রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, রব্বি হাবলি মিনাস
আর বিবাহ করার পর রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
সালিহিন। ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, আপনি আমাদেরকে একটি নেককার স্থলে সন্তান দান করেন।
ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, আপনি আমাদেরকে একটি নেককার স্থলে সন্তান দান করেন।
রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াখানা কবুল করে নিলেন।
রব্বুল আলামিন আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন।
রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
ও ইব্রাহিম, আমি রব তোমার দোয়াখানা কবুল করে নিলাম, যাও তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
ও ইব্রাহিম, আমি রব তোমার দোয়া কবুল করে নিলাম, যাও তোমাকে একটা পুত্র সন্তানের দিয়ে দিলাম।
রব্বুল আলামিন হাজরা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুল জুড়ে একটি নেককার সালেহ ভালো সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করে দিলেন।
রব্বুল আলামিন হাজরা এবং ইব্রাহিম আলাইহিস সালামের জুড়ে একটি নেককার সালেহ ভালো সন্তান ইসমাঈল আলাইহিস সালাম দান করে দিলেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন, রব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি তোমাকে এখন পরীক্ষা করতে চাই, দেখতে চাই।
আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। রব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি তোমাকে এখন পরীক্ষা করতে চাই, চাই এই বুড়া বয়সে ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেলাম, তোমার কাছে এই সন্তান বড় না, আমি রবের ভালোবাসা, রবের মহব্বত বেশি বড়।
এই বুড়ো বয়সে ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেলাম, তোমার কাছে এই সন্তান বড় না আমি রবের ভালোবাসা, রবের মহাব্বত বেশি বড়? আমি এখন একটা দেখতে চাই, পরীক্ষা করতে চাই।
আমি এখন চাই, পরীক্ষা করতে চাই, যাও তোমার কলিজার টুকরা সন্তান স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে পাঠিয়ে দাও, মরুভূমিতে পাঠিয়ে দাও, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, যেখানে থাকার কোনো ব্যবস্থা নাই, যেখানে কোনো গাছপালা নাই, মানুষ বাস করে না।
যাও তোমার কলিজার টুকরা সন্তান আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে পাঠিয়ে দাও, মরুভূমিতে পাঠিয়ে দাও, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, যেখানে থাকার কোনো ব্যবস্থা নাই, যেখানে কোনো গাছপালা নাই, মানুষজন বাস করে না। যাও তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওইখানে পাঠিয়ে দাও।
যাও তোমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দাও।
রব্বুল আলামিন যখন আদেশ করলেন, একটু সময় ক্ষেপণ করেন নাই।
রব্বুল আলামিন যখন আদেশ করলেন, একটু সময় ক্ষেপণ করেন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে কলিজার টুকরা ইসমাইল আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মরুভূমির প্রান্তরে চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে টুকরা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মরুভূমির প্রান্তরে চলে গেলেন।
উপত্যকায় যেখানে কোনো মানুষ বাস করে না, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, এমন একটা জায়গায় কলিজার টুকরা সন্তান ইসমাইল আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে যখন চলে যাবেন, পিছন দিক থেকে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ও প্রাণের স্বামী, আপনি কই যান?
উপত্যকায় যেখানে কোনো মানুষ বাস করে না, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, সন্তান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে যখন চলে যাবে, পিছন দিক থেকে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ও প্রাণের স্বামী, আপনি কই
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো বাসায় চলে যাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি বাসায় চলে যাই।
তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও প্রাণের স্বামী, প্রাণের স্বামী, আপনি যদি নিজের ইচ্ছায় আমাদেরকে এখানে রেখে যান, তাহলে জেনে রাখেন, তাহলে শুনে রাখেন, কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলে আর আমি আপনার স্ত্রী রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনার নামে মামলা দাঁড় করাই দিব।
তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও প্রাণের স্বামী, প্রাণের স্বামী, আপনি ইচ্ছায় আমাদেরকে এখানে রেখে যান, তাহলে জেনে রাখেন, তাহলে শুনে রাখেন, কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলে আর আমি আপনার স্ত্রী রব্বুল আলামিনের কাঠগড়ায় করাই দিব।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হচ্ছে হাত উঠিয়ে দিয়ে বললেন, এটা কারো আদেশ নয়, এটা কারো অর্ডার নয়, এটা হচ্ছে সেই রব্বুল আলামিনের আদেশ, সেই রব্বুল আলামিনের অর্ডার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হচ্ছে হাত উঠিয়ে দিয়ে বললেন, এটা কারো আদেশ নয়, এটা কারো অর্ডার নয়, এটা হচ্ছে সেই রব্বুল আলামিনের আদেশ, সেই রব্বুল আলামিনের অর্ডার।
তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি মুখে বললেন, যদি রব্বুল আলামিনের অর্ডার হয়, আদেশ হয়, তাহলে আমার কোনো আপত্তি নেই, আর তাহলে আপনি আপনি এখন চলে যেতে পারেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি মুখে বললেন, যদি রব্বুল আলামিনের আদেশ তাহলে আমার কোনো আপত্তি নেই, আর তাহলে আপনি আপনি এখন চলে যেতে পারেন।
সারা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি মুখে সুন্দর মুখে তার স্বামীকে বিদায় দিয়ে দিলেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি মুখে সুন্দর মুখে তার স্বামীকে বিদায় দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আড়াল হয়ে একটু দূরে আসে রব্বুল আলামিনের কাছে দুইটি হাত তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আড়াল হয়ে একটু দূরে আসে রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যারইন ইনদা বাইতিকাল মুহাররম।
ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল পাহাড়ের মালিক, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমার ঘর বাইতুল মুহাররমের সামনে রেখে আসলাম, যাতে করে সে নামাজকারী হতে পারে, যাতে করে সে ইতিকাফকারী হতে পারে, যাতে করে সে নামাজ কায়েম করতে পারে।
ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল পাহাড়ের মালিক, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার ঘর বাইতুল মুহাররমের সামনে রেখে আসলাম, যাতে করে সে নামাজকারী হতে পারে, যাতে করে সে ইতিকাফ হতে পারে, যাতে করে সে নামাজ কায়েম করতে পারে।
প্রিয় ভাইগুলো আমার, আমরা আমাদের সন্তানের জন্য কি দোয়া করি?
প্রিয় ভাইগুলো আমার, আমরা আমাদের সন্তানের জন্য করি, আমরা আমরা সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়ে দাও, আমার সন্তানকে ডাক্তার বানিয়ে দাও, আমার সন্তানকে টাকাওয়ালা বানিয়ে দাও, আমার সন্তানকে অমুক বানিয়ে দাও, আমার সন্তানকে তমুক বানিয়ে দাও।
আমরা আমরা সন্তানের জন্য দোয়া করি, ও আল্লাহ আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়ে দাও, আমার সন্তানকে ডাক্তার বানিয়ে দাও, আমার সন্তানকে টাকাওয়ালা বানিয়ে দাও, আমার সন্তানকে অমুক বানিয়ে দাও, আমার সন্তানকে তমুক বানিয়ে দাও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে কি দোয়া করলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে
ও বিশাল আকাশের মালিক, তোমার ঘরের সামনে রেখে গেলাম, যাতে করে যে মানুষগুলো তোমার ঘরে নামাজ পড়বে, ইতিকাফ করবে, হজ করবে, উমরা করবে, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মানুষগুলোর দেখে দেখে নামাজকারী হতে পারে।
বিশাল আকাশের মালিক, তোমার ঘরের সামনে রেখে গেলাম, যাতে করে যে মানুষ নামাজ পড়বে, ইতিকাফ করবে, হজ করবে, উমরা করবে, আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল আর স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মানুষগুলো দেখে দেখে নামাজ হতে পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে তিনি আড়াল হয়ে নিজের বাসায় চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে তিনি আড়াল হয়ে নিজের বাসায় চলে গেলেন।
আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুভূমির প্রান্তরে বসবাস করতে লাগলেন।
আর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুভূমির প্রান্তরে বসবাস করতে লাগলেন।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এভাবে বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে খাবারটুকু ছিল, যে সুপ্রিয় পানি ছিল, সব শেষ হয়ে যায়।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এভাবে বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে খাবার ছিল, যে সুপ্রিয় পানি ছিল, সব শেষ হয়ে যায়।
এমন একটা পর্যায়ে এসে যায়, হাজরা আলাইহিস সালাম নিজে খাবার না পেয়ে তার স্তনের দুধ পর্যন্ত শুকে যায়।
এমন একটা পর্যায়ে এসে যায়, হাজরা সালাম নিজে খাবার না পেয়ে তার স্তনের শুকে যায়।
কলিজার টুকরা ইসমাইলকে কি খাওয়াবে?
কলিজার টুকরা ইসমাইলকে কি খাওয়াবে?
মা হাজরা পাগল পাড়া হয়ে যায়।
মা হাজরা হয়ে যায়, নিজে না খালে নিজে না খেলেও কোনো সমস্যা নাই, কিন্তু কলিজার টুকরা সন্তানকে কোনো মা না খেয়ে রাখতে পারে না।
নিজে না খেলেও কোনো নিজে না খেলেও কোনো সমস্যা নাই, কিন্তু কলিজার টুকরা সন্তানকে কোনো মা না খায় রাখতে পারে না। কলিজার টুকরা সন্তানকে কোনো মা তার সামনে কোনো কিছু হতে দিতে চায় না, কিন্তু হাজরা আলাইহি সালাতু সালামের সামনে ইসমাইল আলাইহি সালাতু সালাম মরণাপন্ন অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, খাবার অভাবে খাবারের অভাবে পানির অভাবে সে মারা যাবে এমন তো অবস্থায় হাজরা আলাইহি সালাতু সালাম পাগল পাড়া হয়ে যায়।
কলিজার টুকরা সন্তানকে কোনো মা তার সামনে কোনো কিছু হতে দিতে চায় না, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মরণাপন্ন অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, খাবার খাবারের অভাবে, পানির অভাবে সে মারা যাবে এমন অবস্থায় হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল পারা হয়ে যায়।
কলিজার টুকরা সন্তানকে কেমন করে বাঁচাবে?
কলিজার টুকরা সন্তানকে কেমন করে বাঁচাবে?
দুধ শুকিয়ে যায়, পানি নাই, কোনো খাবার নাই।
যায়, পানি নাই, কোনো খাবার নাই।
কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য হাজরা আলাইহি সালাতু সালাম অস্থির হয়ে যায়।
কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্থির হয়ে যায়।
একটু পানির জন্য কলিজার টুকরা সন্তানকে রেখে সাফার দিকে একবার দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে এসে দেখে এখনো মরে নাই, টুকটুক করছে, একটু হলেই মারা যাবে।
একটু পানির জন্য কলিজার টুকরা সন্তানকে রেখে সাফার দিকে একবার দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে এসে দেখে এখনো মরে নাই, করছে, একটু হলে মারা যাবে।
আবার মারওয়ার দিকে দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মারা যান নাই, আবার সাফার দিকে আবার মারওয়ার দিকে দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মারা মারা যায় নাই, একটু হলেই মারা যাবে।
আবার মারওয়ার দিকে দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মারা যান নাই, আবার সাফার দিকে আবার মারওয়ার দিকে দৌড় দেয়, আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মারা যায় না, একটু হলে মারা যাবে।
হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য আর একটু পানির জন্য পাগল পাড়া হয়ে মরুভূমির ওই প্রান্তরে ছুটে চলে যায়।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য আর একটু পানির জন্য পাগল পারা হয়ে মরুভূমির ওই প্রান্তরে চলে যায়।
মরুভূমির উত্তপ্ত বালুর কারণে, রোদের কারণে চিকচিক বালিগুলো মনে হয় দূর থেকে অনেক পানি, দৌড়ে চলে যায়, কিন্তু কাছে গিয়ে দেখে কোনো পানি নাই।
মরুভূমির উত্তপ্ত বালুর কারণে, রোদের কারণে চিকচিক বালিগুলো মনে হয় দূর থেকে অনেক পানি, দৌড়ে চলে যায়, কাছে গিয়ে দেখে কোনো পানি।
আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মরে নাই।
আবার কলিজার টুকরা সন্তানকে এসে দেখে এখনো মরে নাই।
আবার কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য এদিকে দৌড় দেয়, চিকচিক করে বালু, রোদের কারণে মনে হয় অনেকটা পানি, কিন্তু কোনো পানি নাই।
আবার কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য যায়, চিকচিক করে বালু, রোদের কারণে মনে হয় অনেকটা পানি, কিন্তু কোনো পানি নাই।
এভাবে হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম সাত সাতটি বার দৌড়াদৌড়ি করে যখন কোনো পানির ব্যবস্থা করতে পারে নাই, কোনো খাবারের ব্যবস্থা করতে পারে নাই, কলিজার টুকরা সন্তানকে বাঁচাতে পারবে না, তিনি মনে মনে ভাবে, আমার কলিজার টুকরা সন্তানকে তো আর বাঁচাতে পারলাম না, শেষ আদরটুকু একটু করে নেই, একটু কপালে চুমু খেয়ে নেই, একটু মহাব্বত করি।
হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাত সাত বার দৌড়াদৌড়ি করে যখন পানির ব্যবস্থা করতে পারে না, খাবারের ব্যবস্থা করতে পারে নাই, কলিজার টুকরা সন্তানকে বাঁচাতে পারবে না। মনে মনে ভাবে, আমার কলিজার টুকরা সন্তানকে তো আর বাঁচাতে পারলাম না, শেষ আদরটুকু একটু করে নেই, একটু কপালে চুমু খেয়ে নেই, একটু মহাব্বত করি।
এই চিন্তা করে হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোলে তুলে নিলেন।
এই চিন্তা করে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তুলে নিলেন।
কোলে তুলে যখন নিলেন, দেখেন তার পায়ের গোড়ালি থেকে পানি বের হয়।
কোলে তুলে যখন নিলেন, দেখেন তার পায়ের গোড়ালি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম দেখতে পেলেন তার কলিজার টুকরা সন্তান ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানি বের হয়।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন তার কলিজার টুকরা সন্তান ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানি বের হয়।
ওই পানিটুকু সর্বপ্রথম হাজরা তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে পান করায় দিলেন।
ওই পানিটুকু সর্বপ্রথম হাজরা তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে পান করায় দিলেন।
তারপর নিজে পান করলেন, তারপরেও পানি বের হয়।
তারপর নিজে পান করলেন, তারপরে পানি বের হয়।
তারপরে তার কাছে যে পাত্রটা ছিল ওই পাত্রের মধ্যে পানি ভরে নিলেন, তারপরেও পানি বের হয়।
তারপরে তার কাছে পাত্রটা ছিল, ওই পাত্রের মধ্যে পানি ভরে নিলেন, তারপরে পানি বের হয়।
হাজরা আলাইহি সালাতু ওয়াসসালাম বুদ্ধি খাটিয়ে মরুভূমির পানি দ্বারা মরুভূমির বালি দ্বারা আল দিয়ে দিলেন, দেওয়াল দিয়ে দিলেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধি খাটিয়ে মরুভূমির বালি দ্বারা আল দেওয়াল দিয়ে দিলেন।
হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই দিন আল দিয়ে না দিতেন, দেওয়াল দিয়ে মরুভূমির বালি দ্বারা মরুভূমির বালি দ্বারা যদি দেওয়াল না দিয়ে দিতেন, তাহলে প্রবাহমান এটা ঝর্ণায় পরিণত হতো, জমজুপ আর কূপ থাকতো না।
হাদিসের মধ্যে পাওয়া যায় যদি হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন আল দিয়ে না দিতেন, দেওয়াল দিয়ে মরুভূমির পানি দ্বারা মরুভূমির বালি দ্বারা যদি দেওয়াল না দিয়ে দিতেন, তাহলে প্রবাহমান এটা ঝর্ণায়
আর রব্বুল আলামিন এই পানির ভিতরে এত রহমত, এত বরকত দিয়েছে।
আর রব্বুল আলামিন এই পানির ভিতরে এত রহমত, এত বরকত দিয়েছে।
আমরা সাধারণ কোনো পানি খেলে শুধুমাত্র কেবলমাত্র তৃষ্ণা নিবারণ হয়, কিন্তু রব্বুল আলামিন এই পানির ভিতরে এমন রহমত বরকত দান করেছেন, ওই পানিটা খেলে তৃষ্ণা নিবারণ হয়, ক্ষুধা নিবারণ হয়, দেহের ভিতরে যা কিছু রোগ বালাই রয়েছে সব কিছু ভালো করে দেয় একজন তিনি কে?
আমরা সাধারণ কোনো পানি খেলে শুধুমাত্র কেবলমাত্র তৃষ্ণা নিবারণ হয়, কিন্তু রব্বুল আলামিন এই পানির ভিতরে এমন রহমত বরকত দান করেছেন, ওই পানিটা খেলে তৃষ্ণা নিবারণ হয়, ক্ষুধা নিবারণ হয়, দেহের ভিতরে যা কিছু রোগ বালাই রয়েছে সব কিছু ভালো করে দেয় একজন।
এভাবে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে সুন্দরভাবে বসবাস করতে লাগলেন।
এভাবে হযরত আলাইহিস সালাম সুন্দরভাবে বসবাস করতে লাগলেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়সখানা দশ থেকে বারো বছর, বাবার সঙ্গে এখানে যাওয়ার সেখানে যাওয়ার একটা বয়স উপনীত হয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালামের বয়স দশ থেকে বারো বছর, বাবার সঙ্গে এখানে যাওয়ার সেখানে যাওয়ার একটা বয়স যায়।
তখন রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দেন, ও ইব্রাহিম, আমি দেখতে চাই, আমি দেখতে চাই তোমার কলিজার টুকরা সন্তানকে তুমি এখন জবে করো।
রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দেন, ও ইব্রাহিম, দেখতে চাই, দেখতে চাই তোমার কলিজার টুকরা সন্তানকে জবে করো।
সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সময় ক্ষেপণ করেন নাই।
সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম আর সময় ক্ষেপণ করেন নাই।
রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পর বাসায় এসে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও হাজরা, আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে একটু সাজুগুজু করে দাও, এক জায়গায় নিয়ে চলে যাব।
রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পর বাসায় এসে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও হযরত, আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে একটু সাজুগুজু করে দাও, এক জায়গায় নিয়ে চলে যাব।
এই কথা বলে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, আপনি দশ বারো বছর কই ছিলেন, বাবার অধিকার খাটাতে এসেছেন, এখন বেড়াতে নিয়ে যেতে এসেছেন।
এই কথা বলে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, আপনি দশ বারো বছর ছিলেন, বাবার এসেছেন, এখন বেড়াতে যেতে এসেছেন।
এ কথা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, কিন্তু আপনার স্ত্রী আমার স্ত্রী আমাদের স্ত্রী হলে কেমন করত, দশ বারো বছর কোনো খবর নাই, এখন বাপ দেখাতে এসেছে, ভাব দেখাতে এসেছে, সন্তানের বাবা হতে এসেছে, বলতো কি না?
হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, স্ত্রী হলে কেমন করতো? দশ বারো বছর কোনো খবর নাই, এখন বাপ দেখাতে এসেছে, বাপ দেখাতে এসেছে, বাবা হতে এসেছে, বলতো কিনা?
কিন্তু হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটা কথাও বলেন নাই, কোনো শব্দের উত্তর পর্যন্ত দেয় নাই।
হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটা কথাও বলেন নাই, শব্দ দেয় নাই।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ও হাজরা, আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে একটু সাজুগুজু করে দাও, এক জায়গায় নিয়ে চলে যাব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ও হযরত, আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে একটু সাজুগুজু করে দাও, এক জায়গায় নিয়ে চলে যাও।
ইব্রা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সাজুগুজু করে দিলেন।
হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে সাজুগুজু করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে এসে বলে, ও বাবা, আমি তো স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে নিয়ে এসে বলে, ও বাবা, আমি তো স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি?
সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সঙ্গে সঙ্গে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, রব্বুল আলামিন যেটা আদেশ করেছেন, যেটা আপনাকে অর্ডার করেছেন, আপনি সঙ্গে সঙ্গে পালন করুন।
ও বাবা, রব্বুল আলামিন যেটা আদেশ করেছেন, যেটা আপনাকে অর্ডার করেছেন, আপনি সঙ্গে সঙ্গে পালন করুন।
আপনি মনে রাখবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝেই পেয়ে যাবেন।
আপনি মনে রাখবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পেয়ে যাবেন।
ও বাবা, যদি আমাকে জবাই করেন, আমাকে যদি জবাই করেন, তারপরে আমি হাত নাড়াবো না, পা নাড়াবো না, দৌড়ে পালিয়ে চলে যাব না, আমি ধৈর্যশীল থেকে যাব, আমি আপনাকে কোনো কষ্ট দেব না।
ও বাবা, যদি আমাকে জবাই করেন, আমাকে যদি জবাই করেন, তারপরে আমি হাত নাড়াবো না, পা নাড়াবো না, দৌড়ে পালিয়ে চলে যাব না, আমি ধৈর্যশীল থেকে যাব, আমি আপনাকে
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই করার জন্য, আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে একটু শাসন করে চড় মারে, থাপ্পড় মারে, সারাদিন আমাদেরকে ভালো লাগে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই করার জন্য, আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে একটু শাসন করে চড় মারে, থাপ্পড় মারে, সারাদিন আমাদেরকে ভালো লাগে না।
রাতের বেলায় কর্মদিবস পালন করার পর সন্তানটা যেটা ভালোবাসে, যে ফলটা ভালোবাসে, যে খাবারটা ভালোবাসে, যে খাবারটা ভালোবাসে, ওই খাবার নিয়ে সে সন্তানের সামনে দিয়ে বলে, বাবা তোকে মেরেছি, সারাদিন আমার ভালো লাগে নাই, কিন্তু ইব্রাহিমের দিকে একটু তাকিয়ে দেখেন, নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই করতে হবে, কত বড় আদেশ, কত বড় অর্ডার।
রাতের বেলায় কর্মদিবস পালন করার পর সন্তানটা যেটা ভালোবাসে, যেটা ভালোবাসে, যে খাবারটা ভালোবাসে, যে খাবারটা ভালোবাসে, ওই খাবার নিয়ে এসে সন্তানের সামনে দিয়ে বলে, বাবা মেরেছি, সারাদিন আমার ভালো লাগে নাই। ইব্রাহিম দেখে নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই করতে হবে, কত বড় আদেশ, কত বড় অর্ডার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই নেওয়ার জবাই করার জন্য নিয়ে এসেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তানকে জবাই জবাই করার জন্য নিয়ে এসেছে।
তখন ইব্রাহিম সন্তানের কথা শুনে সন্তুষ্ট হয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর করে শুয়ে দিলেন।
তখন ইব্রাহিম সন্তানের কথা শুনে সন্তুষ্ট হয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে করে শুয়ে দিলেন।
উপর করে শুয়ে দেওয়ার পর সন্তানের গলায় ছুরি চালাবেন, এমন সময় রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও জিবরিল, যাও তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা পশু নিয়ে তাড়াতাড়ি চলে যাও, আমার ইসমাইলের একটা পশম যেন পর্যন্ত না কাটে।
শুয়ে দেওয়ার পর সন্তানের গলায় ছুরি চালাবেন। এমন সময় রব্বুল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও জিবরিল, যাও তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা পশু নিয়ে তাড়াতাড়ি চলে যাও, আমার ইসমাইলের একটা না কাটে।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের অর্ডার পেয়ে জান্নাত থেকে একটা পশু নিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে দুনিয়ার জমিনে এসে হাজির।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের অর্ডার পেয়ে জান্নাত থেকে একটা পশু নিয়ে আল্লাহু আকবার বলতে এসে হাজির।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের চাকু দিয়ে, ছুরি দিয়ে সন্তানের গলায় সুন্দরভাবে ছুরি চালালেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের চাকু দিয়ে ছুরি দিয়ে সন্তানের গলায় সুন্দরভাবে ছুরি চালালেন।
সন্তানের রক্তটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে এসে লেগে যায়, গায়ে লেগে যায়।
সন্তানের রক্তটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে এসে লেগে যায়, গায়ে লেগে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তুষ্ট চিত্তে রব্বুল আলামিনের দিকে তাকায়, ও আল্লাহ, ও বিশাল আকাশের মালিক, আপনার হুকুম আমি পালন করেছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তুষ্ট চিত্তে রব্বুল আলামিনের দিকে তাকায়, ও আল্লাহ, ও বিশাল আকাশের মালিক, আপনার হুকুম আমি পালন করেছি।
কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে তাকিয়ে দেখে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় একটা দুম্বা সুন্দরভাবে জব হয়ে পড়ে রয়েছে।
কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে তাকিয়ে দেখে তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে, আর ইসমাঈল আলাইহিস সালামের জায়গায় একটা দুম্বা সুন্দরভাবে জব হয়ে পড়ে রয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আওয়াজ দিলেন, ওহী নাজিল করে জানিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ও ইব্রাহিম, আমি রব তোমার প্রতি এবং তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলের প্রতি, বাবার প্রতি, ছেলের প্রতি আমি রব সন্তুষ্টি হয়েছি।
রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আওয়াজ দিলেন, ওহী নাযিল করে জানিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ও ইব্রাহিম, আমি রব তোমার প্রতি এবং তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলের প্রতি, বাবার প্রতি, ছেলের প্রতি আমি রব সন্তুষ্টি হয়েছি।
শুধু সন্তুষ্টি হয় নাই এমনটা নয়, তোমার দেখানো তুমি যেভাবে কুরবানি করেছো, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে আসবে সব মানুষগুলো তোমার এই দেখানো পথে কুরবানি করবে।
হয় নাই এমনটা নয়, তোমার দেখানো তুমি যেভাবে কুরবানি করেছো, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে আসবে, সব মানুষগুলো তোমার এই দেখানো পথে কুরবানি করবে।